হে নন্দলাল, হে গোপাল, তোমার নামে আমার হৃদয় সিক্ত হয়। আমি তো তোমাকেই চাই, এই সংসারের মোহ থেকে মুক্তি পেতে চাই। প্রেমেই তো আমার বাস, ভক্তিই আমার সবচেয়ে প্রিয়। যে আমায় ডাকে সে কখনোই পরিত্যক্ত হয় না। বলো প্রিয় ভক্ত, তোমার কি চাওয়া? প্রভু, আমি কিছু চাই না, কেবল তোমার চরণ কমলে স্থির থাকতে চাই। ভক্ত, যে কেবল আমাকেই চায় সে তো আমাতে বিলীন হয়ে যায়। মনে রেখো, ভক্তি মানে কেবল ধ্যান নয়, ভক্তি হলো প্রতিটি কর্মে আমাকে উপলব্ধি করা। ভক্তি মানে নয় শুধুই উপবাস ও কঠোর সাধনা। সত্যিকারের ভক্তি হলো প্রেমময় আত্মসমর্পণ। আমার সাথে নৃত্য করো, গাও, হাসো, যেন সমস্ত হৃদয় দিয়ে আমায় অনুভব করো। প্রভু, আমি বুঝতে পেরেছি তোমার প্রতি আসল ভক্তি হলো প্রতিটি মুহূর্তে তোমায় ভালোবাসা, তোমার স্মরণে জীবন কাটানো। আমি এখন থেকে আমার প্রতিটি নিঃশ্বাস তোমারই জন্য উৎসর্গ করলাম। জীবনের প্রতিটি মুহূর্ত ভক্তিতে রাঙাও, তাহলেই তুমি আমার অন্তরে স্থান পাবে চিরদিনের জন্য।